কি এটা? নাম তো
অপু, যাওয়ার দরকার নেই।
তুই না একটু আগে বললি মানুষের উপকার করার মধ্যে একটা ভালো লাগা কাজ করে। নাম না,
না, যদি বিপদ হয় কোনো।
মানুষ বিপদে পড়ছে দেখবো না?
শোন না, যাওয়ার দরকার নেই, থাক না, বিপদ হতে পারে।
মানুষ পড়ে আছে, তুই দেখি না একটু। এই ভাই শুনছেন? এই ভাই,
ঠিক আছে?
এই যে ভাই,
এই দেখো না নিঃশ্বাস আছে কিনা।
অপু, এই যে, এই যে,
একদম চুপ, একদম চুপ, এদিকে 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 মার, যা সব লো, যা
ও অপু, ভাইয়া, ভাইয়া, ওকে ওকে প্লিজ মারবেন না, প্লিজ। আরে এই যে আপনি মারছেন কেন ওকে?
এই ওর সাথে কিছু করবি না।
কয়জন ছিল? হ্যাঁ ঠিক আছে, শান্ত হও।
ওরা হামলা করছে আমাদের উপর, হামলা করছে।
হ্যাঁ থামাও তো। কয়জন ছিল?
ওই জালাল, ওই এদিকে আয়।
কি যে লাশ দেখে আবার ভয় পাইছোস?
আরে না বেটা, কি মরার আগে কি অপারেশন অপারেশন হয়েছে নি? দেখ তাজা সেলাই কাঁচা।
হইতেই পারে, এটার এমন কি? কাঁচা সেলাই। হ্যাঁ কাঁচা সেলাই তো।
হ্যাঁ
না রে, এটা তো অন্য কেস,
অন্য কেস
এটা তো রেপ কেস না।
তাহলে
অজ্ঞান কইরা কিডনি দুটা বাইর কইরা বেচা দিছে, মইরা গেছে। বন্ধু, এর থেকে কি শিখলি কত?
কি গেলাম?
যা কিছু আমরা দেখি, যা কিছু আমরা শুনি, সবটাই কিন্তু পুরা সত্য না। হাওয়া থাকে হাওয়া।
থাম। মার আমারে, মার আমারে, মার। শালা ফ্রিতে মারলে কি এমনি মারা লাগে? ঢুক।